হরিওঁ, জয়গুরু। পবিত্র প্রতিধ্বনি পত্রিকার বাংলা 1400 সনের আষাঢ় সংস্করণ হইতে পাঠ। অখণ্ড সংঘের অন্যতম স্তম্ভরূপিণী আশ্রম মাতা ব্রহ্মচারিণী শ্রী শ্রী সাধনা দেবী, অযাচক আশ্রম ও দি মাল্টিভার্সিটির প্রতিষ্ঠাতা, অখণ্ড সংঘের স্রষ্টা, আবাল্য ব্রহ্মচারী অভিক্ষু সন্ন্যাসী পরম পূজ্যপাদ অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের শ্রেষ্ঠ শিষ্যা ও মানসকন্যা, নিখিল ভারত অখণ্ড মণ্ডলীর সভানেত্রী, দি মাল্টিভার্সিটি ও অযাচক আশ্রমের অন্যতম ফাউন্ডার মেম্বার এবং চেয়ারম্যান পরম পূজনীয়া ব্রহ্মচারিণী শ্রী শ্রী সাধনা দেবী দেশ বিদেশের অগণিত ভক্তগণের প্রাণপ্রিয় শ্রী শ্রী দিদিমণি ও আশ্রম মাতা ইংরাজি 1993 সনের 26শে মে বুধবার সন্ধ্যা 8টায় ব্রহ্মলীন হন। বেনারস অযাচক আশ্রম থেকে প্রচারিত সুবিখ্যাত মাসিক পত্রিকা প্রতিধ্বনির তিনি সম্পাদনা করেন বিগত 41 বৎসর ধরে। স্বাধীনতা সংগ্রামের অগ্নিযুগের অসম সাহসী যোদ্ধা ছিলেন তিনি। তিনি ছিলেন অসাধারণ বাগ্মী, লেখিকা, সমাজ সংস্কারক, ধর্মপ্রচারক। পরিচিত অপরিচিত নির্বিশেষে সকলেরই ছিলেন তিনি পরম আপনজন। মানবজাতির অকৃত্রিম সেবাই ছিল তাঁর জীবনের মূল লক্ষ্য। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী বাবামণির সঙ্গে দেশময় পর্যটন করে অজস্র বক্তৃতা দানের ও উপদেশ প্রদানের দ্বারা তিনি সকল স্তরের মানুষকে ত্যাগ, সংযম ও দেবত্ব লাভের মহামন্ত্রে উজ্জীবিত করে তুলেছেন। প্রধানত নারী জাতির মধ্যে শিক্ষা, পবিত্রতা ও উন্নত চিন্তার প্রসারে তাঁর প্রচেষ্টা অসাধারণ। নারী জাতিকে স্বাবলম্বনের পথ দেখাবার জন্য তিনি প্রতিষ্ঠা করেন নারী মঙ্গল শিল্প মন্দির নামক প্রতিষ্ঠান। শ্রী শ্রী গুরুদেবের অভিক্ষাব্রত নিষ্ঠা সহকারে পালন করবার জন্য তিনি যে অসাধারণ কৃচ্ছ সাধন আজীবন করেছেন তা স্বাবলম্বনের ইতিহাসে দৃষ্টান্ত স্থানীয়।
প্রখ্যাত চিকিৎসক ও সাধক স্বর্গীয় নগেশ ব্রহ্মচারীজি এবং সাধিকা স্বর্গীয়া কাদম্বিনী দেবীর জ্যেষ্ঠা সন্তান ব্রহ্মচারিণী শ্রী শ্রী সাধনা দেবী যুগপ্রবর্তক সন্ন্যাসী শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের শিষ্যত্ব গ্রহণ করেন অতি শৈশবে, মাত্র 6 বৎসর বয়সে। তারপর থেকে শ্রী শ্রী অখণ্ড মণ্ডলেশ্বরের দেশব্যাপী অসংখ্য সুমহান কর্মের সঙ্গে নিজেকে যুক্ত রেখে চরিত্র গঠন আন্দোলন ও জনসেবামূলক বহু কর্ম পরিচালনা করেন এবং সেবাময় ত্যাগময় জীবন যাপন করেন। শ্রী শ্রী অখণ্ড মণ্ডলেশ্বরের পরিকল্পিত দেব মানবের শ্রেষ্ঠ দৃষ্টান্ত স্বরূপ আবির্ভূতা মাতা শ্রী শ্রী সাধনা দেবীর মহাপ্রয়াণ দেশের সমগ্র মানব জাতির পক্ষে এক অপূরণীয় ক্ষতি। হরিওঁ, জয় গুরু।